সে বলে দিবে। কবরে কয়টা প্রশ্ন করা হবে? ভালো করে বলেন কয়টা? দেখেছেন আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি। কয়টা প্রশ্ন? চারটা। নেককার যে তাকেও চারটা, বদকার যে তাকেও চারটা। সে যে বলবে হা হালা আদ্রি, হায় আফসোস আমি কিছু জানি না। আবার জিজ্ঞেস করা হবে জানলে না কেন? তখন সে বলবে মানুষে কিছু বলতো আমি এগুলো শুনতাম। আর যে ব্যক্তি পেরে যাবে তাকে জিজ্ঞেস করা হবে, আচ্ছা তোমার রব যে আল্লাহ, তোমার দিন যে ইসলাম, তোমার নবী যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তুমি জানলে কি করে? তখন ওই ব্যক্তিটা জবাব দিবে কি? কত চমৎকার জবাব, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, ফাআমানতু বিহি, অতঃপর এর উপরে ঈমান এনেছি, ওয়াসাদ্দাকতু, এবং এটাকে সত্যে পরিণত করেছি। দেখেছেন জবাবটাই আলাদা। আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি অন্ধ নই। ওমান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা, যে ব্যক্তি দুনিয়ায় অন্ধ ওই ব্যক্তি আখিরাতে অন্ধ। আমি এই কিতাবটা পড়েছি, বুঝেছি, এই কিতাবে যা ছিল এর উপরে ঈমান এনেছি, এই কিতাবে যা ছিল একে সত্যে পরিণত করেছি। আমি খালি ঈমান এনেছি তা নয়, আমি শুধু পড়েছি তা নয়, আমি পড়েওছি, আমি ঈমানও এনেছি, আমি সত্যে বাস্তবে পরিণত করেছি। ওই ব্যক্তিটা এই জবাব দিবে। তার মানে কি বোঝা যায়? কোরআনুল কারীম পড়তে হবে না হবে না? আপনারা কি মনে করেন পড়তে হবে? শুধু পড়লেই হবে, ঈমান আনতে হবে? শুধু ঈমান আনলেই হবে, দান করতে বাস্তবায়ন করতে হবে? হবে, পড়তেও হবে, ঈমানও আনতে হবে, বাস্তবায়নও করতে হবে। আচ্ছা, আপনাদের ভিতরে কি ইখতিলাফ আছে? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কোন ইখতিলাফ আছে? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কোন ইখতিলাফ আছে? সবাই একমত, জ্ঞান অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ। তো ফরজ যদি হয়, ওই ফরজ বিষয় ত্যাগ করতে পারে কিভাবে? ফরজটা তো ত্যাগ করা যায় না, তাই না? ফরজ কি ত্যাগ করার মতো? আল্লাহ তাআলা কত কঠিন ভয়ঙ্কর ভয়ঙ্কর আয়াত। আপনারা আমার কথায় কষ্ট পাচ্ছেন না তো?
ভয়ঙ্কর ভয়ঙ্কর আয়াত কোরআনুল কারীমের ভিতরে নাজিল করেছেন। তার ভিতরে সূরা তাহা একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ তিনটি আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যেই ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরাবে, এই জিকিরের অর্থ কোরআন। যেই ব্যক্তি কোরআন থেকে মুখ ফেরাবে, কোরআন থেকে মুখ ঘোরাবে, কোরআন থেকে বিমুখ থাকবে, কোরআন পরিত্যাগ করবে, আমি তার জীবিকাকে করে দেব সংকীর্ণ। তার জীবিকার ভিতরে কোনো বারাকা থাকবে না, তার জীবনে কোনো বারাকা থাকবে না, তার ব্যবসায় কোনো বারাকা থাকবে না, তার বংশে কোনো বারাকা থাকবে না, তার চালচলনে কোনো বারাকা থাকবে না। তার প্রত্যেকটা কাজ প্রত্যেকটা জায়গায় আমি সংকীর্ণ করে দিব। কে? যে আমার জিকির থেকে মুখ ফিরাবে। এবং আমি যখন তাকে কিয়ামতের দিন আমার সামনে উঠাবো, তখন অন্ধ অবস্থায় উঠাবো। অন্ধ মানুষ কিছু দেখতে পারে? অন্ধই তো, সব অন্ধকার দেখবে। ওই লোকটা আল্লাহকে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। হে আমার রব, আজকে আপনি আমাকে অন্ধ করে উঠালেন কেন? আমি যখন দুনিয়ায় ছিলাম তখন চক্ষুওয়ালা ছিলাম, তার মানে আমি দেখতে পারতাম, কিন্তু আজকে আপনি যখন আমাকে উঠালেন তখন আমাকে অন্ধ করে উঠালেন। সালাফরা এই আয়াতের ব্যাখ্যা করেছেন, সালাফ মানে সাহাবী, তাবি, যে এর অর্থ হলো সেই ব্যক্তি শুধুমাত্র জাহান্নাম দেখবে, আর কিছু দেখবে না। কারণ জাহান্নাম না দেখলে সে শাস্তি বুঝতে পারবে না। এই জন্য তাকে শুধু জাহান্নাম দেখানো হবে আর বাকিগুলো বন্ধ করে দেওয়া হবে, আর কিছু দেখতে পারবে না। তখন ওই ব্যক্তি কে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। হে আমার বান্দা, তোমার কাছে যখন আমার কিতাব গিয়েছিল, তোমার কাছে যখন আমার কোরআন গিয়েছিল, তুমি আমার কোরআন থেকে যেভাবে মুখ ঘুরিয়ে রেখেছিলে, যেভাবে মুখ ফিরিয়ে রেখেছিলে, আজকের দিনে আমি তোমার রব তোমার দিক থেকে আমার মুখটাকে ঘুরিয়ে নিলাম।
আপনারা কি মনে করেন আল্লাহ যদি ঘুরিয়ে নেয় বাঁচতে পারবেন? আমার জানা নেই যে আমি বাঁচতে পারবো, এই অধিকার নেই। আল্লাহ যদি মুখটা ঘুরিয়ে নেয়, আল্লাহ যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়, আল্লাহ যদি আমার প্রতি রাগান্বিত হয়, আল্লাহ তাআলা যদি আমাকে দেখতে না পারে, আমার কোনো বাঁচার পথ ঘাট নেই। কারণ দয়ার রহমতওয়ালা, দয়া যিনি দান করেন, রহমত যিনি দান করেন, তিনি দয়াময় মায়াময় আল্লাহ। সেই দয়াময় মায়াময় আল্লাহ যদি মুখ ঘুরিয়ে নেয়, তাহলে কার কাছে গিয়ে দয়া পেতে পারি, কার কাছে গিয়ে রহমত পেতে পারি? আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে কোরআন থেকে যদি মুখ ফিরিয়ে নেওয়া হয়, কোনো উপায় থাকবে? আচ্ছা আপনারাই বলেন তো, কোরআন থেকে যদি মুখ ফিরানো হয়, আল্লাহ মুখ ফিরাবেন, আর আল্লাহ যদি মুখ ফেরায় লোকটা জান্নাতে যাবে, তাই না? জান্নাতে যাবে? বোঝাই যাচ্ছে উল্টা দিকে যাবে। আল্লাহ তাআলা সূরা যুখরুফ ছত্রিশ নম্বর আয়াতে বললেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। যেই ব্যক্তি আমার জিকির থেকে, কোরআন থেকে মুখ ফিরাবে, আমার কোরআন পরিত্যাগ করবে, আমার কোরআন পরিত্যাজ্য করবে, আমার কোরআন থেকে সরে যাবে, আমার কোরআন থেকে মুখ ফিরাবে, আমি একটা শয়তানকে তার সাথে লাগিয়ে দেব, তার সাথে নিয়োজিত করে দিব। শয়তানকে লাগিয়ে দেওয়া হবে কার সাথে? যে কোরআন পরিত্যাগ করে, যে কোরআন গ্রহণ করে না, যে কোরআন পরিত্যাগ করে, তার সাথে একটা শয়তানকে লাগিয়ে দেওয়া হবে। ফাহুয়া লাহু করিন, ফলে হয়ে যাবে তার সাথী, হয়ে যাবে বন্ধু, হয়ে যাবে সঙ্গী। কে সঙ্গী হবে? শয়তান। আচ্ছা বলেন তো, শয়তান যদি সঙ্গী হয় জান্নাতের দিকে নিয়ে যাবে, তাই না? শয়তান কি বলবে? নামাজ পড়িস না, রোজা রাখিস না, দান সদকা করিস না, ওয়াজের মাহফিলে বসে থাকিস না, কোরআন সুন্নাহর আলোচনা শুনিস না, জিকির আজকার করিস না, কোরআন তেলাওয়াত করিস না, কোরআন বুঝিস না, মানুষের সাথে ভালো আচরণ করিস না, মানুষের সাথে খারাপ আচরণ কর, যত খারাপ, যত মন্দ, যত অশ্লীল কাজ, সবগুলোর পরামর্শ শয়তান দেবে, একটা ভালো কাজের পরামর্শ শয়তান দিবে না। তার মানে শয়তান যদি পার্মানেন্ট লেগে যায় তার ধ্বংস অনিবার্য, শয়তান তাকে নিয়ে যাবে। আপনার সাথে শয়তান লেগে যেতে পারে। আদম আলাইহিস সালামের সাথে শয়তান লেগে গেল, আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিল। কিন্তু আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, মাপ পেয়ে গেলেন। আপনার সাথে শয়তান লেগে যেতে পারে, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর পথে ফিরে আসেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই মাফ করবেন।
আল্লাহ তাআলা সূরা সাজদার বাইশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামান আযলামা মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে? ওই ব্যক্তির চেয়ে জুলুমকারী কে? ওই ব্যক্তির চেয়ে অত্যাচারী কে? যেই ব্যক্তিকে তার রবের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হলে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, নিশ্চয় আমি আল্লাহ যারা অপরাধী তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব, আমি আল্লাহ প্রতিশোধ নিব যারা আমার আয়াত থেকে মুখ ফিরিয়ে নেয়। সমস্ত সালাফ এই আয়াতকে ঈমান ভঙ্গ, ইসলাম ভঙ্গ এর কারণের ভিতরে দশ নম্বর কারণে উল্লেখ করেছেন, যেই ব্যক্তি দিন থেকে ইলম থেকে বঞ্চিত থাকবে, বিমুখ থাকবে, তাদের ঈমান ভেঙে যাবে। আপনারা সহজে ইসলাম হাউস ডট কম যারা মোবাইল ঘাটাঘাটি করেন, একটু পড়াশোনা করেন, তারা চিনবেন। সেখানে আপনারা নামিয়ে নেবেন প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, নওয়াকিদুল ইসলাম, ইসলাম ঈমান ভঙ্গের কারণ, এই বইয়ের দশ নম্বর পয়েন্টে এই আয়াতের আলোকে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর ফতোয়া উল্লেখ করেছেন, যারা ইলম অর্জন করে না, তারা ইলম অনুযায়ী আমল করে না, তাদের ইসলাম ভেঙে যায়, তাদের ঈমান ভেঙে যায়। এমনকি ডক্টর ইমাম হুসাইন ইসলাম ঈমান ভঙ্গের কারণ এই বইয়ের ভিতরে দশ নম্বরে তা উল্লেখ করেছেন। এমনকি ডক্টর মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, ইনাদের তত্ত্বাবধানে লেখা একটা কিতাব সিরাতে মুস্তাকিম, নাম শুনেছেন না? তার একটা সিরিজ আছে আকীদা তাওহীদ, এই কিতাবের একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় লিখেছেন এই সাজদার বাইশ নম্বর আয়াত দিয়ে, যেই ব্যক্তি দিন অর্জন করে না, ইলেম অর্জন করে না এবং তদনুযায়ী আমল করে না, তাদের ইসলাম, তাদের ঈমান ভেঙে যায়, তাদের ইসলাম থাকে না, তাদের ঈমান থাকে না। এমনকি আল্লাহ তাআলা সূরা আহকাফ তিন নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু, আমার সামনে বড় একজন আলেম বসে আছেন, ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা কাফের, এখানে কোনো সন্দেহ আছে? ডাইরেক্ট আল্লাহ শব্দ প্রয়োগ করলেন, ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা কাফের, আম্মা উনযিরু মুরিদুন, তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছে তারা ওই বিষয় থেকে বিমুখ। আল্লাহ যা সতর্ক করেছেন এটা থেকে যারা বিমুখ, মুখ ঘুরিয়ে রাখে, বিতাড়িত থাকে, আল্লাহ তাআলা তাদেরকে কাফের বলেছেন। এবং এই আয়াতের ব্যাখ্যা আমি করিনি, বাংলাদেশের বিখ্যাত একজন আলেম, জমিয়তে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের জেনারেল সেক্রেটারি শায়েখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ, কে না তার নাম জানে না। এমনকি জমিয়তে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ ওই বইটা সম্পাদনা করেছেন। শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহর তত্ত্বাবধানে লেখা একটা কোরআনের তাফসীর, নাম হলো ফাতহুল মাজিদ। নাম শুনেছেন না? অনেকের ঘরে ঘরে আছে, তাই না? ওই ফাতহুল মাজিদের সূরা আহকাফের তিন নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তারা লিখছেন, যেই ব্যক্তি দ্বীনি জ্ঞান অর্জন করে না, দ্বীনি জ্ঞান অনুযায়ী আমল করে না এবং আল্লাহর ইবাদত করে না, এটা হলো কুফরি কাজ। এবং কেউ কেউ এদেরকে নাস্তিক এবং ধর্মনিরপেক্ষতাবাদ বলেছেন। আসলে এরা হলো শয়তান, শয়তান পূজারী। আমি কিন্তু বলিনি, আবার বলেন না আমি বলে দিছি, ওই কিতাবে আছে, আমি আপনাকে জানালাম। এমনকি আল্লাহ তাআলা সূরা ফুরকান তিরিশ নম্বর আয়াত, ওয়াকালার রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাজ্য করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে, এই জন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। কে বলবেন? রসুল বলবেন। কাদের বিরুদ্ধে? যারা কোরআন পরিত্যাগ করেছে। কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহর কাছে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেন, আল্লাহ কি কবুল করবেন না এরকম আশা করা যায়? অবশ্যই কবুল করবেন। তিনি হলেন আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ তাআলার কাছে চাইবেন আর আল্লাহ তাআলা দেবেন না এমনটি নয়। তার মানে যারা কোরআন পরিত্যাগকারী তাদের বিরুদ্ধে রাসূল চলে যাবেন, তাদের বিরুদ্ধে আল্লাহ চলে যাবেন, তাদের বিরুদ্ধে ইসলাম চলে যাবে, তাদের বিরুদ্ধে কোরআন সুন্নাহ চলে যাবে। এ আয়াতের ব্যাখ্যা আমি নয়, আমি আবার কারো তাকলিদ করি না, সবার কিতাবাদি পড়ি। বাংলাদেশের বিখ্যাত একটা দল আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ, তার ওখান থেকে একটা পত্রিকা বের হয় মাসিক আত-তাহরিক, তাই না? মাসিক আত-তাহরিক দুই হাজার বাইশ জানুয়ারি মাস দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাস, পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশ, দুই হাজার বাইশের জানুয়ারি মাসের সাঁইত্রিশ নাম্বার পৃষ্ঠায় ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহর একটা কওল নকল করেছেন। ওখানে লিখেছেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো না ওই ব্যক্তি কোরআন পরিত্যাগকারী। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো কিন্তু অনুধাবন করলো না, বুঝলো না, ওই ব্যক্তি কোরআন পরিত্যাগকারী। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, অনুধাবনও করলো, বুঝলো, কিন্তু আমল করলো না, ওই ব্যক্তিও কোরআন পরিত্যাগকারী। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, কোরআন বুঝলো, কোরআন আমল করলো, তারা নয়। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো না, কোরআন বুঝলো না, অথবা কোরআন তেলাওয়াত করলো, কোরআন বুঝলো কিন্তু আমল করলো না, তাদের বিরুদ্ধে এই আয়াতটা দাঁড়িয়ে যাবে। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার রব, আমার এই জাতির লোকেরা কোরআনকে পরিত্যাজ্য করেছে, এই কারণে আজকে আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। বলেন, বাঁচার কায়দা আছে? আপনারা জানা হানাফি মাযহাব ফলো করেন, হানাফি মাযহাবের মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয় তাফসিরে জালালাইন, তাই না? খুব প্রসিদ্ধ একটা তাফসির। এই সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত পড়ে দেখবেন একই কথা। যারা কোরআন তেলাওয়াত করলো, আমল করলো না, বুঝলো না, তাদের বিরুদ্ধে কোরআন দাঁড়িয়ে যাবে। তার মানে কি বুঝলেন? কোরআন বুঝতে হবে না হবে না? তার মানে আপনারা কি কোরআন বুঝার চেষ্টা করবেন? রাজি আছেন সবাই? তাহলে একটা আমল জানলাম, সেটা হলো অবশ্যই আমাদের প্রত্যেককেই কোরআন বুঝতে হবে, কোরআন জানতে হবে, সুন্নাহ বুঝতে হবে, সুন্নাহ জানতে হবে এবং সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। তাহলে মরার পর একটা জিজ্ঞাসা হবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার ইসলাম কি? আর যে ব্যক্তি পারবে তাকে আবার জিজ্ঞেস করা হবে, তুমি জানলে কিভাবে? তখন ওই ব্যক্তি বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, আল্লাহর কিতাবের প্রতি ঈমান এনেছি এবং তাকে সত্যে পরিণত করেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে যারা বেঁচে যাবে, নাজাত পাবে, তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। আপনি যখন মারা যাবেন, আপনার যখন মৃত্যু হবে, তখন আরেকটা বিষয়ে জিজ্ঞেস করা হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম জিজ্ঞেস হবে, একটা হলো বান্দা কেন্দ্রিক, আরেকটা হলো আল্লাহ কেন্দ্রিক। আল্লাহর হক আর বান্দার হক। বান্দার হকের ভিতরে জিজ্ঞেস হবে রক্তপাতের, কে কাকে অন্যায়ভাবে হত্যা করেছে এটা।
আর আল্লাহর হকের ব্যাপারে জিজ্ঞেস করা হবে নামাজের ব্যাপারে, সলাতের ব্যাপারে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম জিজ্ঞেস করা হবে সালাতের, নামাজের। যেই ব্যক্তির নামাজ টিকে যাবে, সালাত টিকে যাবে, ওই ব্যক্তির যৌথ ইবাদত, যৌথ আমল সবগুলো টিকে যাবে। আর যেই ব্যক্তির নামাজ টিকবে না, সালাত টিকবে না, ওই ব্যক্তির যৌথ আমল, যৌথ ইবাদত সবগুলো বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তার মানে আপনার যদি নামাজ থেকে সব টিকবে। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন নাকি এখনই শেষ করে দিব? যারা নামাজ পড়ে তাদের সমস্ত ইবাদত কি হবে? কবুল হবে। কিন্তু যারা সালাত আদায় করে না তাদের সমস্ত ইবাদত কি হবে? বাতিল হবে, ধ্বংস হবে। এমনকি আমাদের সমাজে এত সহজ ফতুয়া দিতে দিতে যে নামাজ না পড়লে কি হবে, নামাজকে যে স্বীকার করে সে মুসলমান, নামাজ না পড়লে হবে। অথচ আল্লাহর রসুলের সময় একটা সাহাবী, এমনকি একটা মুনাফিক পর্যন্ত এক ওয়াক্ত সালাত ত্যাগ করে নেই। কারা ত্যাগ করে নাই? মুনাফিক। মুনাফিকও এক ওয়াক্ত সালাত ত্যাগ করে নেই। কিন্তু আমাদের দেশের সবচেয়ে পাক্কা ইমানদার যে, ওই ব্যক্তি নামাজ আদায় করে না, তাই না? কয় আমি নামাজ না বললে কি হবে, আমার ইমান ঠিক আছে, মানে ইমানে আমার কোনো সমস্যা নাই, আমি নামাজ না বললে কি হবে, আমার ইমান ঠিক আছে। আরে ভাই, তোমার ইমান থাকবে ঠিক কি করে, তোমার তো ইমানই নাই। ইমান যদি থাকতো তাহলে নাই ভাবতাম ঠিক আছে না ভেঙে গেছে, তোমার তো ইমানই নাই। সূরা তওবা পাঁচ নম্বর আয়াত পড়েন, সূরা তওবা এগারো নম্বর আয়াত পড়েন। যারা নামাজ পড়ে না আল্লাহ তাদেরকে দিনী ভাই বলতে নিষেধ করেছেন। সহিহ মুসলিমের বিরাশি নম্বর হাদিস পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা মুশরিক, একটা কাফের, এদের ভিতরে পার্থক্য নামাজ। যারা নামাজ আদায় করে এরা হলো ইমানদার, যারা নামাজ আদায় করে না এরা হলো কাফের, এরা হলো মুশরিক। তার মানে ইমানদার কে? যে নামাজ পড়ে।
তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকাস সালাহ। একটা ঈমানদার আর একটা কাফের, এদের ভিতরে পার্থক্য নামাজ। যেই ব্যক্তি সালাত আদায় করে ওই ব্যক্তি ঈমানদার, যেই ব্যক্তি সালাত আদায় করে না ওই ব্যক্তি কাফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে, আমরা যারা ঈমানদার তারা যারা কাফের, এদের মধ্যে পার্থক্য নামাজ। যারা নামাজ পড়ে এরা হলো ঈমানদার, যারা নামাজ পড়ে না এরা হলো কাফের। এটা কার ফতোয়া বলেন? কার ফতোয়া? রসুলের ফতোয়া। এটা কোনো হুজুরের ফতোয়া নয়, এটা কোনো মুফতির ফতোয়া নয়, এটা কোনো আলেমের ফতোয়া নয়। যাকে মানা ফরজ, যাকে মানা বাধ্যতামূলক, সেই প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফতোয়া দিয়েছেন। তিনি বলেন নাই যারা সালাত অস্বীকার করলো তারা কাফের, এ কথা বলেন নাই। তিনি বলেছেন যারা সালাত ত্যাগ করলো, সে কুফরি করলো, ওই ব্যক্তি কাফের। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মান তারাকা সালাহ ফালা দীন লাহু। যেই ব্যক্তি সালাত আদায় করে না ওই ব্যক্তির দিন নেই, ওই ব্যক্তির ধর্ম নেই। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, এমনকি আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। তার মানে সাহাবীদের ফতোয়াও এটা। পরবর্তী প্রজন্ম আব্দুল্লাহ বিন শাকিক তিরমিজি দুই হাজার ছয়শো বাইশ নম্বরে একটা হাদিস এজমা করেছেন, সাহাবীদের এজমা। কেন আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রা সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের মনে করা হতো। রাসূলের ফতোয়ায় সালাত ত্যাগকারী কাফের, সাহাবীদের ফতোয়ায় সালাত ত্যাগকারী কাফের, তাবিদের ফতোয়ায় সালাত ত্যাগকারী কাফের। সবচেয়ে উত্তম মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে উত্তম যুগ তার যুগ, সবচেয়ে উত্তম যুগ সাহাবীর যুগ, সবচেয়ে উত্তম যুগ তাবির যুগ। এদের ফতোয়ায় যারা সালাত আদায় করে না এরা মুসলমান নয়। আজকের যুগে আমি কি করে ফতোয়া দিতে পারি যারা সালাত আদায় করে না এরা মুসলমান কাফের নয়?
ইখতিলাফ দেখলে কার দিকে ফেরত যেতে হয়? কোরআনের দিকে আর হাদিসের দিকে, তাই না? কোরআন মানে আল্লাহর দিকে আর রসুল মানে হাদিসের দিকে। তো ইখতিলাফ ঘটলো, এক এক আলেম এক এক কথা বলল, তো আপনি আলেমের দিকে ফেরত যান কেন? আপনার ফেরত যাওয়া উচিত আল্লাহর দিকে, আল্লাহ রসুলের দিকে, আল্লাহ রসুলের দিকে এবং আল্লাহর দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। তাহলে একটা বুঝ আরেকটা পেলাম যে সালাত ত্যাগ করা যাবে না। আপনারা রাজি আছেন সবাই? সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। কে কে রাজি দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আমরা আল্লাহকে বলি, হে আল্লাহ, আমরা আর পাঁচ ওয়াক্ত সালাত ত্যাগ করব না, আমাদেরকে কবুল করেন। হাত নামান। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে জান্নাতের জন্য কবুল করে নেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। তাহলে দুইটা আমল হয়ে গেল। মানুষ যখন মারা যায় তখন তাকে আর একটা জিজ্ঞেস করা হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস, লা তাজলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরি ফীমা আফনাহু ওয়া আন শাবাবি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। মানুষ যখন বিচারের ময়দানে উঠবে তখন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা নড়াচড়া করতে পারবে না। নড়াচড়া করার অনুমতি নেওয়ার জন্যে, হাত নড়ানোর জন্যে, পা নড়াবার জন্যে, অঙ্গ প্রত্যঙ্গ নড়াবার জন্যে, একটু নড়াচড়া করার জন্যে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব না দেবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। তার একটা প্রশ্ন হলো, আমি যে তোমাকে জীবনটা দিয়েছিলাম, আমি যে তোমাকে ষাট বছর দিয়েছিলাম, আমি যে তোমাকে চল্লিশ বছর দিয়েছিলাম, আমি যে তোমাকে পঞ্চাশ বছর দিয়েছিলাম, এই বয়সটা কোন কাজে ব্যয় করেছ আমি আল্লাহকে বুঝাও, তারপরে নড়ানোর অনুমতি তোমাদের দেওয়া হবে। বলেন কি হবে? কি হবে আপনার? কি হবে আমার? মাঝে মধ্যে হাদিসটা পড়লে আমি অবাক হয়ে যাই। আল্লাহ যদি জিজ্ঞেস করে তোমাকে এতগুলো বয়স আমি দিয়েছিলাম, এর জবাব আমার কাছে দিয়ে যাও, তাহলে কি হবে আমার? বাঁচার কোনো উপায় দেখছি না, কি হবে, কিভাবে বাঁচতে পারবো? আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে, আর আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যে, তাই না? কেন পাঠিয়েছেন?
ইবাদতের জন্য, তাই না? এটাও ঠিক, তবে আরো ভালো ঠিক হলো একমাত্র তার ইবাদতের জন্য। কেন পাঠিয়েছেন? একমাত্র তার ইবাদতের জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জিন জাতিকে তৈরি করেছি একমাত্র তারা আমার ইবাদত করবে এই কারণে তৈরি করেছি। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে কোনো রিজিক দেবে, আমি এদের কাছে কোনো খাদ্য চাই না যে এরা আমাকে খাদ্য দেবে। আমি এদের তৈরি করেছি, এরা আমার ইবাদত করবে আমার ইবাদতের জন্যে, আর এদের রিজিক আমি আল্লাহ দান করব। মারিয়াম আলাইহিস সালাম রিজিক পায়নি? ঈসা আলাইহিস সালামের মা কোথায় থেকে রিজিক পেত? জান্নাত থেকে। ইবাদত করত, আল্লাহ জান্নাত থেকে ফল ফলাদি পাঠাতো। মুসা আলাইহিস সালামের উম্মত জান্নাতের খাবার পায়নি? পেয়েছে। আদম আলাইহিস সালাম জান্নাতের খাবার পায়নি? পেয়েছে। বন্ধ হলো কেন? পাপের কারণে। আদম আলাইহিস সালাম যখন পাপ করলেন, জান্নাতের পোশাক খাবার বন্ধ হয়ে গেল, জান্নাতে থাকা বন্ধ হয়ে গেল। মুসা আলাইহিস সালামের উম্মত যখন পাপ করলেন, জান্নাত থেকে আসা খাবার বন্ধ হয়ে গেল। ঠিক ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু, বান্দার রিজিক তাকে ওইভাবে খোঁজে যেভাবে মৃত্যু তাকে খোঁজে। মৃত্যু যেরকম করে পিছনে পিছনে ধাওয়া করে, ঠিক একইভাবে রিজিক পিছনে পিছনে ধাওয়া করে। আপনি যদি সমুদ্রের মধ্যখানে থাকেন তবু আপনার রিজিক আপনার কাছে যাবেই, কেউ ঠেকাতে পারবে না। আর এই উত্তম রিজিক বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আসা বন্ধ করে একমাত্র পাপের কারণে। আপনি আল্লাহর ইবাদত করেন, আল্লাহ আপনাকে রিজিক দান করবেন, এই ওয়াদা আল্লাহ দিয়েছেন। ইবনে মাজাহ চার হাজার একশো সাত নম্বর হাদিস, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তাফাররাক লিইবাদাতি আমলা সাদরাকা গিনান ওয়াসুদ্দা ফাকরাক, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার বন্দেগী করো, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি, আমি তোমাদেরকে আমার বন্দেগীর জন্য তৈরি করেছি। তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার বন্দেগী করো, আমি তোমাদের অন্তরে যত পেরেশানি, যত অভাব সবগুলো দূর করে দেব, আর তোমাদের দরিদ্র।